হ্যালো বন্ধুরা, স্বাগত বেস্ট স্কুলে। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো কোন ভিটামিন রান্না করার সময় নষ্ট হয়ে যায়? Option vitamin A, vitamin C, vitamin B নাকি ভিটামিন ডি? এর সঠিক উত্তরটি হবে ভিটামিন সি। পরের প্রশ্নটি, বলুন তো তরকারিতে অতিরিক্ত তেল খেলে কোন রোগ হয়? অপশন বাতের ব্যথা, স্নায়ু রোগ, হার্ট অ্যাটাক নাকি কোমর ব্যথা? এর সঠিক উত্তরটি হবে হার্ট অ্যাটাক। পরের প্রশ্ন, বলুন তো কোন প্রাণীর রক্তের রং নীল? অপশন টিকটিকি, ঘোড়া, হাতি নাকি অক্টোপাস? এর সঠিক উত্তরটি হবে অক্টোপাস। পরের প্রশ্নটি, বলুন তো কোন রক্তের গ্রুপের মানুষ বেশি রাগী হয়? Option A group, B group, A B group নাকি ও গ্রুপ? এর সঠিক উত্তরটি হবে বি গ্রুপ। পরের প্রশ্ন, বলুন তো পৃথিবীর সবচেয়ে বড় ফুল র্যাফলেশিয়া আর্নল্ডি কোন দেশে পাওয়া যায়? অপশন ভারত, আফ্রিকা, অস্ট্রেলিয়া নাকি ইন্দোনেশিয়া? এর সঠিক উত্তরটি হবে ইন্দোনেশিয়া। এর পরের প্রশ্নে যাওয়ার আগে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, কারণ আপনাদের লাইক সাবস্ক্রাইব আমাদের নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত করে।
সো বন্ধুরা, পরের প্রশ্নটি, বলুন তো ইংরেজি বর্ণমালায় সবচেয়ে ব্যবহৃত বর্ণমালা কোনটি? অপশন এ, ই, বি নাকি ডি? সঠিক উত্তর জানা থাকলে কমেন্টে জানিয়ে দাও। এর সঠিক উত্তরটি হবে ই। তাহলে বন্ধুরা, পরের প্রশ্নটি, বলুন তো কোন দেশের মানুষ অতিথিদের জিভ দেখিয়ে সম্মান জানায়? অপশন তিব্বতের মানুষ, ত্রিপুরার মানুষ, আফ্রিকার মানুষ নাকি নেপালের মানুষ? এর সঠিক উত্তরটি হবে তিব্বতের মানুষ। বন্ধুরা, পরের প্রশ্নটি, বলুন তো চীনের জাতীয় খাবার কোনটি? অপশন হাঁসের মাংস, মুরগির মাংস, ছাগলের মাংস নাকি ঘোড়ার মাংস? এর সঠিক উত্তরটি হবে হাঁসের মাংস। পরের প্রশ্ন, বলুন তো মানবদেহের সবচেয়ে ছোট হাড় কোনটি? অপশন রেডিয়াস, ফিমার, টিবিয়া নাকি স্টেপিস? এর সঠিক উত্তরটি হবে স্টেপিস। বলুন তো পৃথিবীর কোন দেশের লোক সোনার টয়লেট ব্যবহার করে? Option Qatar, Japan, Saudi Arab নাকি কুয়েত? এর সঠিক উত্তরটি হবে সৌদি আরব। পরের প্রশ্নটি, বলুন তো অতিরিক্ত আচার খেলে কোন রোগ হয়? অপশন কোষ্ঠকাঠিন্য, গ্যাস্ট্রিক, ডায়াবেটিস নাকি অ্যাসিডিটি?
এর সঠিক উত্তরটি হবে গ্যাস্ট্রিক। এবার বলুন তো, মানুষের শরীরের কাটা জায়গা শুকাতে কোন ভিটামিন সাহায্য করে? Option vitamin A, vitamin K, vitamin B নাকি ভিটামিন ডি? এর সঠিক উত্তরটি হবে ভিটামিন কে। পরের প্রশ্ন, বলুন তো ভূমিতে সবচেয়ে দ্রুততম প্রাণী কোনটি? অপশন বাঘ, সিংহ, উট পাখি নাকি চিতা? এর সঠিক উত্তরটি হবে চিতা। পরের প্রশ্ন, বলুন তো আর্জেন্টিনার রাজধানীর নাম কি? Option Buenos Aires, Brasilia, Rome নাকি জাকার্তা? এর সঠিক উত্তরটি হবে বুয়েনস আইরেস। পরের প্রশ্ন, বলুন তো বছরের কোন মাসে দিনের সংখ্যা সবচেয়ে কম? অপশন এপ্রিল, জানুয়ারি, ফেব্রুয়ারি নাকি মার্চ? সঠিক উত্তর জানা থাকলে কমেন্টে জানিয়ে দাও। এর সঠিক উত্তরটি হবে ফেব্রুয়ারি। আজকের শেষ প্রশ্ন, বলুন তো কাগজের টাকা ব্যবহার করা প্রথম দেশ কোনটি? অপশন আমেরিকা, জাপান, চীন নাকি রাশিয়া? এর সঠিক উত্তরটি হবে চীন। সো বন্ধুরা, আজকের প্রশ্নগুলোর মধ্যে কতগুলোর উত্তর তোমার জানা ছিল তা কমেন্টে জানাতে ভুলবে না। আর হ্যাঁ বন্ধুরা, তুমি যে অসাধারণ সব সাধারণ জ্ঞান ও দারুণ সব ফ্যাক্ট সম্পর্কে জানো তা বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। Thanks for watching.